আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তাকক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। হিন্দুদের জন্য চাকরি নিষিদ্ধ সংক্রান্ত ভারতের গণমাধ্যমের দাবি নাকচ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিশ জানুয়ারি থেকে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহ। চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর। মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। তাসকিনের সাত উইকেট টি টোয়েন্টি ইতিহাসে তৃতীয়, বিশ্ব রেকর্ড করতে দিলেন না মুস্তাফিজ। পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করতে বাংলাদেশিদের প্রবেশ করাচ্ছে বিএসএফ, বললেন মমতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। ভারতের গণমাধ্যম টাইমস অ্যালজেব্রার এক্স হ্যান্ডল থেকে যে দাবি করা হয়েছিল বাংলাদেশ সরকার সরকারি চাকরিতে হিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করেছে, তা নাকচ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এক বিবৃতিতে তারা জানায়, এই দাবি সম্পূর্ণ মিথ্যা এবং বাংলাদেশ সরকার ধর্মভিত্তিক কোনো বৈষম্য চালায় না। প্রেস উইং আরও উল্লেখ করে যে পোস্টে উল্লেখিত স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টার উদ্ধৃতিও মিথ্যা ছিল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন এবং দুর্নীতি রাজনৈতিক তর্ক বিতর্কে নিচে পড়ে যাচ্ছে। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। লিখিত বক্তব্য উপস্থাপন করে ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিদ্যুৎ খাতের প্রতিটি পর্যায়ে ব্যাপক দুর্নীতি হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও উপস্থিত ছিলেন।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Voter তালিকা হালনাগাদে আগামী বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু করবে নির্বাচন কমিশন। এ কার্যক্রম তিরিশ জুনের মধ্যে শেষ হবে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। হালনাগাদ খসড়ার তালিকা অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি ছত্রিশ লাখের বেশি। আগামী বছরের দোসরা জানুয়ারি খসড়া তালিকা এবং দোসরা মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। প্রয়োজন হলে ভোটের আগে আইন পরিবর্তন করে নতুন ভোটারদের অন্তর্ভুক্তির ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন কমিশনার। চট্টগ্রামের মহানগর দায়রা জজ আদালত রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন। বৃহস্পতিবার ভার্চুয়াল শুনানিতে এ আদেশ দেন বিচারক। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দায়ের করা মামলায় গত নভেম্বরে তাকে গ্রেফতার করা হয়। চিন্ময়ের অনুসারীদের সঙ্গে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মৃত্যুসহ একাধিক মামলায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মামলার তদন্ত অব্যাহত রয়েছে।
রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, বিদ্যমান ব্যবস্থাকে সময়োপযোগী করতে সংস্কার অব্যাহত রাখতে হবে, পাশাপাশি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটাধিকার নিশ্চিত করাও জরুরি। তিনি আরও বলেন, সরকারের সংস্কার উদ্যোগ ব্যর্থ হলে গণ অভ্যুত্থানের স্পিরিট বিনষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। শিক্ষার্থীদের ভূমিকার উপর জোর দিয়ে তিনি বলেন, জ্ঞানভিত্তিক সমাজ গঠনের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশকে শক্তিশালী করা সম্ভব। সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
একাত্তরের মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সিলেটে আমরা বিএনপি পরিবারের এক অনুষ্ঠানে তিনি বলেন, জামায়াতের কোন সেক্টরে যুদ্ধের ভূমিকা ছিল এবং কোন সেক্টর কমান্ডারের অধীনে তারা যুদ্ধ করেছেন তা জানতে চান। অনুষ্ঠানে বিএনপির নেতৃবৃন্দ গণতান্ত্রিক আন্দোলনের গুরুত্ব ও স্বাধীনতার ইতিহাস পুনর্মূল্যায়নের আহ্বান জানান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তাসকিন আহমেদ উনিশ রানে সাত উইকেট নিয়ে টি টোয়েন্টি ইতিহাসের তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট শিকার করেছেন। তবে বিশ্ব রেকর্ড গড়ার সুযোগ পাননি তিনি, কারণ ইনিংসের শেষ বলে মোস্তাফিজুর রহমান আউট হলে মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের আট রানে সাত উইকেটের রেকর্ড ভেঙে যেত। তাসকিনের সাত উইকেটের মধ্যে পাঁচটি শিকার তিনি নিজের শেষ দুই ওভারে করেছেন। সাকিব আল হাসানকে ছয় রানে ছয় উইকেট ছাড়িয়ে বাংলাদেশের সেরা বোলিং রেকর্ড গড়েছেন তাসকিন। তার অসাধারণ পারফরম্যান্স সত্ত্বেও ঢাকা ক্যাপিটালস নয় উইকেটে একশো চুয়াত্তর রান করে জয়ী হয়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে গ্যাজেট প্রকাশ করেছে সরকার। চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সংস্কৃতি মন্ত্রণালয় প্রজ্ঞাপনটি জারি করে। এতে বলা হয়, কবি নজরুল উনিশশো বাহাত্তর সালে কলকাতা থেকে ঢাকায় আসেন এবং উনিশশো ছিয়াত্তর সালে নাগরিকত্ব পান। উনিশশো উনত্রিশ সালে কলকাতায় তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। তবে এবার সরকারিভাবে প্রথম গ্যাজেট প্রকাশ করা হয়েছে। পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে উপদেষ্টা পরিষদের সভায় প্রস্তাব অনুমোদিত হয়। পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করে তুলতে ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশিদের অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে বলে অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বৃহস্পতিবার দোসরা জানুয়ারি রাজ্যের প্রশাসনিক বৈঠকে বাংলাদেশ ইস্যু নিয়ে আলোচনা উঠলে তিনি এ অভিযোগ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিএসএফ বিভিন্ন এলাকা থেকে বাংলায় অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে এবং নারীদের উপর নির্যাতন করছে। তৃণমূল কংগ্রেস সীমান্ত পাহারা দিচ্ছে না, সীমান্ত আমাদের হাতে নেই। তাই কেউ যদি তৃণমূল কংগ্রেসকে অনুপ্রবেশের অনুমতি দেওয়ার অভিযোগ করে, তাহলে আমি তাদের বলবো এই দায়িত্ব বিএসএফের। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।